আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা মূলত আমার ইউটিউব রিলেটেড। আমরা সবাই ইউটিউব এবং ফেসবুকে ভিডিও ক্রিয়েট করতে চাই, কিন্তু আমরা পারি না। কারণ শুধু একটাই, সেটা হলো যে আমাদের মেধা শক্তি আছে, কিন্তু আমরা জানি না যে একটা ফেসবুক পেজ আদৌ প্রফেশনাল ভাবে কিভাবে ক্রিয়েট করতে হয়, একটা ইউটিউব চ্যানেল কিভাবে প্রফেশনাল ভাবে ক্রিয়েট করতে হয়, এটা আমরা জানি না। এই কারণে আমাদের আদৌ মানে আমাদের ইচ্ছা শক্তি থাকলেও, প্রবল ইচ্ছা শক্তি থাকলেও আমরা ভিডিও বানানোর জন্য এগোতে পারি না। তো আজকের আমার মূলত এই ভিডিওটা যে একটা মানে ইউটিউব চ্যানেল তুমি প্রফেশনাল ভাবে নিজেই তুমি কিভাবে ক্রিয়েট করতে পারো। তো বন্ধুরা, ভিডিওটা পুরো দেখতে থাকো এবং যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ফ্রেন্ড সার্কেলে শেয়ার করবে, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। আর অবশ্যই যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই একটা মূল্যবান কমেন্ট করে যাবে এবং পরবর্তী ভিডিও আমি বানাবো কি নিয়ে বানাবো সেটার উপরে তোমরা প্রশ্ন ছুড়তে পারো। তো চলো বন্ধুরা, দেখা যাক আদৌ কিভাবে প্রফেশনাল ভাবে ইউটিউব পেজ মানে ইউটিউব চ্যানেল ক্রিয়েট করা যায়।
তো বন্ধুরা, তোমরা তোমাদের মোবাইলটি অন করার পর তোমরা প্লে স্টোরে চলে যাবে। প্লে স্টোরে গিয়ে চেক করে নেবে তোমাদের জিমেল আইডি ক্রিয়েট করা আছে কিনা। যদি না থাকে তাহলে ক্রিয়েট করে নেবে। আমার অলরেডি ক্রিয়েট করা আছে, দেখছো এখানে ইউটিউব আর জে বলে ক্রিয়েট করা আছে, তো আমি এখানে ক্রিয়েট করবো না। তো তোমরা এখান থেকে ব্যাক চলে যাবে। ব্যাক চলে যাওয়ার পর তোমরা চলে যাবে মানে ইউটিউবের অফিসিয়াল অ্যাপে। তারপরে তোমরা কি মানে ইউটিউবের অফিসিয়াল অ্যাপে ইউটিউবের অফিসিয়াল অ্যাপে যাওয়ার পর তোমরা এখানে এই যে মানে চ্যানেলের যে লোগো আছে দেখতে পাচ্ছ, এখানে ক্লিক করবে। তারপরে এটা আমার অলরেডি একটা চ্যানেল ক্রিয়েট করা ছিল, সে কারণে এখানে দেখাচ্ছে। তো তোমরা তারপরে তোমরা সুইচ অ্যাকাউন্টে ক্লিক করবে। সুইচ অ্যাকাউন্টে মারার পর দেখবে যে আমার এখানে আমার দুটো চ্যানেল শো করছে। এখানে দেখো যে আমরা যে আমি যে জিমেলটা দেখা দেখিয়েছিলাম তোমাদের, আমি যে জিমেলটা তোমাদেরকে দেখিয়েছিলাম সেই জিমেলটা তোমরা এখানে দেখতে পাচ্ছ শো করছে ইউটিউব আর জে বলে। তো তোমরা এখানে ট্যাপ করে নেবে। ট্যাপ করে নেওয়ার পর তোমরা আবারও চলে যাবে মানে এই লোগোতে। লোগোতে যাওয়ার পর তোমরা এখানে চলে যাবে, এই যে দেখো, এই জুম করে দেখাচ্ছি তোমাদেরকে একটু। এখানে দেখো ক্রিয়েট এ চ্যানেল, এখানে ক্লিক করবে। তারপরে তোমরা তোমার চ্যানেলের নাম দিয়ে দেবে যে কোনো একটা। আমি দিয়ে দিলাম তোমার, আমি আমার চ্যানেলের নাম দিয়ে দিলাম R J R J YouTube R J YouTube, এটা সেভ করে নেবো। তারপরে তোমরা এখানে এটা এটা দিয়ে তোমার মেনশন করে মানে চ্যানেলটা সার্চ করা যায়, সেই কারণে আমরা এখানে আবার নিজস্ব তুমি একটা দিয়ে দেবে আর জে ইউটিউব বলে, আর জে ইউটিউব এখানে চলে আসলো, দেখতে পাচ্ছ তোমরা। এটা অ্যাভেলেবেল নাই, এর জন্য এখানে এক দিয়ে দিলাম। এটা অ্যাভেলেবেল, এটা এটা অ্যাভেলেবেল নাই। তো এখানে আমরা তোমার যে তিন দুটো তিনটে ই দিয়ে দিলাম, এটা অ্যাভেলেবেল আছে। তো আর যে ইউটিউব তিনটে ই মানে এটা আমরা দিয়ে দিলাম। তারপর এটা সেভ করে নেবে। তারপর এখানে দেখো এখানে লেখা আছে ক্রিয়েট এ চ্যানেল, এখানে ট্যাপ করবে।
তোমাদের চ্যানেলটা প্রায় রেডি হয়ে গেছে। তারপরে তোমরা চলে যাবে এখানে, তারপরে তোমরা চলে যাবে ভিউ চ্যানেলে। ভিউ চ্যানেলে যাওয়ার পর এই যে দেখতে পাচ্ছ ক্রিয়েট কন্টেন্ট এনি ডিভাইস, এখানে তোমাদের কন্টেন্ট ক্রিয়েট করতে বলছে। তোমাদের ইউটিউবের লিঙ্ক চলে এসেছে, তোমরা এখানে এই এডিট এডিট অপশনে চ্যানেল এডিটে চলে যাবে। তো এখান থেকে তোমরা এখানে এডিট করতে পারবে না, এই কারণে তোমাদেরকে ব্যাক চলে যেতে হবে। ব্যাক চলে যাওয়ার পর তোমাদেরকে ব্রাউজারটা ওপেন করে নিতে হবে। ব্রাউজারটা ওপেন করে নেওয়ার পর তোমাদেরকে সার্চ করতে হবে। সার্চ বারে গিয়ে YouTube studio, YouTube studio search করার পর তোমরা থ্রি ডটে মেরে দেখে নেবে যে ডেস্কটপ ভার্সন আছে কিনা। আমার অলরেডি করা আছে, তো তোমরা ডেস্কটপ ভার্সন করে নেবে। তারপরে তোমরা তারপরে তোমরা হচ্ছে এখানে চলে যাবে ইউটিউব স্টুডিওতে। ইউটিউব স্টুডিওতে লগ ইন করে নিচ্ছি আমি ইউটিউব স্টুডিও। হ্যাঁ, এবার দেখো এবার দেখো এই কর্নারের দিকে তোমার চ্যানেলের লোগো দেখাবে, যেটা আমার অলরেডি আগে করা ছিল। তোমরা এখানে নিয়ে চলে যাবে। তারপরে এখানে সুইচ অ্যাকাউন্টে ক্লিক করবে। দেখো এখানে তোমার এই নো সাবস্ক্রাইবার লেখা থাকছে, এটা তোমার আর যে ইউটিউব আমি যেটা নতুন ক্রিয়েট করলাম, এই চ্যানেলে চলে যাবে। এই দেখো welcome to YouTube studio, continue করে দেবে। কন্টিনিউ করে দেওয়ার পর এই যে তোমরা এই পাশে দেখতে পাবে, পাশে দেখতে পাবে এখানে কাস্টমাইজ, এই কাস্টমাইজে ক্লিক করবে। এখানে তোমরা ব্যানারের ছবি দিয়ে দেবে, প্রোফাইল পিকচার দিয়ে দেবে, তোমাদের ইউটিউবের নাম দেখতে পাবে, ডিসক্রিপশন দিয়ে দেবে, তোমার চ্যানেল কি ক্যাটাগরি বিষয়ে। তারপরে তোমরা এখানে ইমেল অ্যাড্রেস দিয়ে দেবে, টাইপ করে দেবে। এগুলো সব তুমি কমপ্লিট করে নেবে। তারপরে আরো অনেক অনেক সেটিং আছে যেগুলো তোমরা দেখতে থাকো ভিডিওটা, তাহলে পুরো বুঝতে পারবে। এই যে এখানে দেখছো তোমার এখানে মানে ইউটিউব চ্যানেল মনিটাইজ করার জন্য তোমার এখানে দরকার হচ্ছে পাঁচশো সাবস্ক্রাইবার এবং এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম। আর শর্টের জন্য সেটা হচ্ছে টেন টেন মিলিয়ন ভিউ, মানে নাইনটি দিন, মানে নব্বই দিনের মধ্যে টেন মিলিয়ন ভিউ লাগবে। আর লং ভিডিও যদি বানাও তাহলে তোমাকে এক বছরের মধ্যে এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে হবে, তবেই তুমি ইউটিউবে মনিটাইজেশন পাবে। তারপরে তুমি হচ্ছে এখানে তুমি তোমার চ্যানেলের পুরো চ্যানেলটা পুরো কাস্টমাইজ করে নেবে, চ্যানেলটাকে তুমি পুরো কাস্টমাইজ করে নেবে। এই যে এখানে দেখো ড্যাশবোর্ড শো করছে, তুমি তোমার এখানে প্রোফাইল টোফাইল সব কিছু যত কিছু থাকে সব দিয়ে দেবে। তারপর দেখতে পাচ্ছ নিচে এখানে সেটিং আছে, সেটিং এ ক্লিক করবে। সেটিং এ ক্লিক করার পর দেখতে পাচ্ছ যে এটা জেনারেলে ইউএস ডলার শো করছে, এটা তুমি ইউএস ডলারে রাখবে। তারপর এখানে চ্যানেল বেসিক ইনফরমেশন, মানে তোমার রেসিডেন্স কি, তুমি কোথায় আছো, মানে ইন্ডিয়া বা বাংলাদেশ নাকি তোমার দেশ কোনটা, এটা সিলেক্ট করবে। আমার যেমন ইন্ডিয়া, তাই আমি ইন্ডিয়া সিলেক্ট করে দিলাম। এখানে কিওয়ার্ড দিয়ে দিলে, তুমি কি রিলেটেড ভিডিও বানাও সেই রিলেটেড তুমি একটা কিওয়ার্ড দিয়ে দিলে। যেমন ধরো আমার টেক চ্যানেল, এই কারণে আমি টিইসি কে টেক টেক বলে আমি একটা একটা কিওয়ার্ড দিয়ে দিলাম। তারপরে তুমি দেখ চলে যাবে অ্যাডভান্স সেটিংসে, এগুলো সব যা আছে সেগুলো অটোমেটিক থেকে যাবে। হ্যাঁ, এগুলো কোনো চেঞ্জ করার দরকার নেই। এটাও সব তোমার সব মানে অটোমেটিক ঠিক আছে সব কিছু, এগুলো কিছু করার দরকার নেই। তারপরে তুমি চলে যাবে এখানে কমিউনিটিতে, এখানে ক্রিয়েটার সবগুলো এখানে যতগুলো আছে সবগুলো সব ওই রকমই থাকবে। এখানে অ্যাডভান্স সেটিংসে ক্লিক করবে। অ্যাডভান্স সেটিংসে ক্লিক করার পর যেগুলো যা আছে, তুমি যদি মনে করো যে তোমার ভিডিও বাংলাতে বানাবে, তাহলে তুমি ভিডিও ল্যাঙ্গুয়েজটা এখানে বাংলা সিলেক্ট করে নেবে। আর যদি মনে করো যে ইংলিশে বানাবে ইংলিশ সিলেক্ট করবে, হিন্দিতে বানালে হিন্দি সিলেক্ট করবে। বাস এগুলো এই কমেন্টের এটা অন রাখবে, মনিটাইজ এটা হচ্ছে তোমার চ্যানেল এইভাবেই সম্পূর্ণ সম্পূর্ণরূপে রূপ নিয়ে নেবে। তারপরে তুমি এখানে ভিডিও আপলোড করলেই সেটা প্রফেশনাল ভাবে ভিডিওটা চলবে। তো ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।